ও সিগারেট वाले भाई दी वीडियो बना।
বাহ, পুরো এলাকার সবাই চলে আসে। আর এই যে এই গাড়িটা আমি দূর থেকে দেখালাম আর কি, তারা লাকড়ি নিয়ে যাচ্ছে, লাকড়ি সব কাটাওয়ালা আর কি। আমার পায়ে অলরেডি দুই তিনবার
লোক এখান থেকে
बोल रहे हैं जिस घर में गैस नहीं वो गरीब ये लेकर जाते हैं, गरीबी की मार है।
যাদের বাসায় হচ্ছে গ্যাস নাই তারা হচ্ছে লাকড়ি হিসাবে এই যে কাঁটাওয়ালা যে গাছগুলো তারা সেগুলো ইউজ করে।
हाँ
চলো,
কত মানুষ জমায়েত হয়ে গিয়েছিল আমাদের দেখে।
কত মানুষ আমাদের দেখার জন্য ভিড় হয়ে গেছে, অনেক মানুষ খুব পছন্দ করে বাসাগুলো খেতে পছন্দ করে অনেক।
এইটা
হ্যাঁ অনেক খায় ও। এখানে ছেড়ে দিলে ও যে কি খুশি হবে। ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা ভাইয়ের সাথে। ভিউয়ার্স, আমার এনার্জি ডাউন আছে, আপনারা আবার কিছু মাইন্ড করিয়েন না।
आपको घर का घर का ही नहीं पता, इसको घर नहीं जा सकती है।
আসলে কি বললেন?
हाँ हाँ नहीं, इस कसम से घर नहीं जा सकती, इसको पता ही नहीं रास्ते का। कितनी दफ़ा इसको मैंने समझा दी, नहीं समझ आती।
আমি যে এই যে আসছি, আমি তো এইটা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? পাকিস্তানের আরও একটি সুন্দর জায়গায় যাব, যেখানে আমাদেরকে দেখে অনেক পাকিস্তানিরা ভিড় করবে। আজকে দেখবেন পাকিস্তানের সৌন্দর্য, পাকিস্তানে ঘোরাঘুরি। আমাদের পাকিস্তানিরা অ্যাকচুয়ালি বাংলাদেশিদের কতটা সম্মান করে আর বাংলাদেশি লোক পেলে তারা কতটা খুশি হয়, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে কিন্তু আমাদের আরেকটা বাংলাদেশি ভাইয়া আছেন, মেহেদি ভাইয়া। আমরা এখন যাচ্ছি, আমরা তিনজন যাব, আমি, আমার বর। আমরা অনেক বেশি ঘোরাঘুরি করতেছিলাম, আপনারা তো জানেনই। আজকে আরও লোকালয়ে যাব, লোকালয়ে যাওয়ার পরে দেখব লোকালয়ের মানুষের কী রিয়াকশান আমাদের দেখে, আমাদের গিয়ে লোকালয়ের মানুষ কীভাবে পছন্দ করলো, কীভাবে আমার সাথে আমাদের সাথে কথা বললো, আজকে সেটা আপনারা ক্লিয়ারলি দেখবেন আর গেস করতে পারবেন যে পাকিস্তানিরা অ্যাকচুয়ালি বাংলাদেশিদের কতটা ভালোবাসে, বাংলাদেশ পাকিস্তানের কত ভালোবাসা। আমি বেশিক্ষণ বেশিক্ষণ বাইরে থাকতে পারি না, ঠিক আছে? বেরাইছি দুই ঘন্টা হয়েছে,
दो तीन घंटे तो हो गए।
তিন ঘন্টা তো হয়েই গেছে অলমোস্ট, যে অলমোস্ট তিন ঘন্টা হয়ে গেছে। আমার জুতার মধ্যে ব্যথা হয়েছে, জুতার মধ্যে কি যেন ঢুকছে না, আমি বুঝতে পারতেছি না যে এই যে জুতার মধ্যে কি একটা যেন গেছে, বুঝতে পারতেছি না জুতার মধ্যে কি গেল, ঠিক আছে?
बंद करना
সো তো এই হচ্ছে ব্যাপার। তুমি তো ইসিলিয়ে ক্যামেরা, তো এখানে মানুষজন কি পরিমাণে ভিড় হয়ে গেছে দেখেন, ও ও কি পরিমাণে ভিড় হয়ে গেছে মানুষ, ওই যে মানুষ সব ভিড় হয়ে গেছে এখানে।
उधर भैया के साथ क्या ये तो आ, ऐसे हो गया जैसे बादशाह फिल्म में।
হ্যামিলিয়নের বাসিওয়ালা।
ओ सिगरेट वाले भाई दी वीडियो बना।
বাহ,
পুরো এলাকার সবাই চলে আসে। আর যে এই গাড়িটা আমি দূর থেকে দেখালাম আর কি, তারা লাকড়ি নিয়ে যাচ্ছে, লাকড়ি সব কাটাওয়ালা আর কি। আমার প্রায় অলরেডি দুই তিনবার পাস করা হয়ে গেছে।
ওই লোক এখান থেকে
बोल रहे हैं जिस घर में गैस नहीं वो गरीब ये लेकर जाते हैं, गरीबी की मार है।
যাদের বাসায় হচ্ছে গ্যাস নাই তারা হচ্ছে লাকড়ি হিসাবে এই যে কাটাওয়ালা যে গাছগুলো তারা সেগুলো ইউজ করে।
हाँ
চলো,
কত মানুষ জমায়েত হয়ে গিয়েছিল আমাদের দেখে।
কত মানুষ আমাদের দেখার জন্য ভিড় হয়ে গেছে, অনেক মানুষ। তো এখন আমরা চলে যাবো এখান থেকে।
ভালো সময় কাটালাম। আসসালামু আলাইকুম। যারা আমার এই পাকিস্তানের গ্রামের ব্লগ দেখবেন তারা এরপরে কোন এরিয়ার ব্লগ দেখতে চান, আমি তো এখন বিভিন্ন এরিয়ার গ্রাম এরিয়াগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কোন কোন জায়গাগুলো আপনারা দেখতে চান, আমি অবশ্যই সেই সব এরিয়াগুলো দেখানোর।
তো ঘোরাঘুরি করেছি না, ঘোরাঘুরি করে এখন আমরা গাড়ি নিবো, গাড়ি নিয়ে বাসায় যাবো।
আর তারা এখন আমার চ্যানেলটি
পায়ে কাটা ফুটে গেছে, আমি বললাম না তোমাদের, দেখো তো জুতোটা, জুতোয় কাটা ফুটে গেছে, জুতোয় কাটা ফুটে গেছে, যাওয়া সম্ভব হচ্ছে না কোথাও।
हम्म बोलिए।
জুতার মধ্যে ফুটে গেছে।
बस और सामने गाड़ी लेके जाओ।
তো এখন ঘোরাঘুরি শেষ হয়ে গেল, অনেক জায়গায় ঘুরলাম, ভালোই লাগছে ঘুরে। তোমার কেমন লাগছে ঘুরে এদিকে বলো?
ভালো ভালো ভালো।
হুম, মজা
আজকের ব্লগটা খুবই সুন্দর হয়েছে, একদম মিক্সিং, যা যা
খুব ভালো।
वो घास मैं इधर से खड़ा था, मैं कहा खड़े हो जाओ उधर बहुत लोग आ जाएंगे।
দরকার তা সবই করে নিন।
उधर ना आ जाओ।
ও আমারে বলতেছে কি যে ওর শখ পূরণ হয়েছে, ঘাস কাটবে,
मैं कहा शौक पूरा कर। जब आप घास काट रहे थे ना, वो दस से दूसरी तरफ कैमरा कर दिया।
হ্যাঁ
मैं कहा ये दे, मैं खुद पहले आने लगा था,
উল্টো করে উল্টো করতেছে, বোঝে না তো,
হ্যাঁ
वो अब सबको मतलब लेकर आ रहा था।
হ্যাঁ
थोड़ी सी आप वो पहली दफा ऐसे देखा ना आपके हाथ में स्टैंड वगैरह, इसलिए वो सारे लोगों को बोलता है इसकी बनाओ, इसकी बनाओ, इसकी बनाओ, इसकी बनाओ।
মানে বোঝে নাই প্রথমবার কিভাবে ক্যামেরা ধরতে হবে সেটা বোঝেনি প্রথমবার। ও
अच्छा, वो हमारे वीडियो बने नहीं।
हमारी कम बनाई है। जब घास काट रहे थे ना दूसरों की बना रहा था।
अच्छा वो सब अच्छा ये
না না, আমি ফুটেজ নিছি একটু,
बनाई है आपकी भी थोड़ी उसने।
हाँ हाँ
जब आपने बाद में बोला ना तो
আমি নিছি ফুটেজ।
हाँ हाँ
घास ऐसे अपनी घास उठाई थी आपने, उसने फिर आपकी बनाई।
अच्छा
चेक कर लेना थोड़ी सी, जब आप घास काट रहे थे ना दस की दूसरे लोगों की तरफ।
সরে এসো, সরে এসো।
अभी उधर से गाड़ी लेके जाएंगे, बस पैदल चल चल थक जाएंगे।
পায়ে ব্যথা হয়ে গেছে।
কি বলেন?
ওরে আল্লাহ,
गाड़ी गाड़ी
ना ना गाड़ी जरूर नहीं है, आपके लिए जरूर है।
हाँ।
नहीं अगर
কালকে বেরোবো রে।
আচ্ছা আবুরে গাড়ি দিয়ে পাঠাই দিবনি, আমরা হেঁটে হেঁটে যাবো পেদাল।
वीडियो बनानी है तो फिर <laughs> आपको घर का घर का ही नहीं पता, इसको घर नहीं जा सकती है।
আসলে কি বলেন,
हाँ हाँ नहीं, इस कसम से घर नहीं जा सकती, इसको पता नहीं रास्ते का। कितनी दफ़ा इसको मैंने समझा दी, नहीं समझ आती।
আমি যে এই যে আসছি, আমি তো এটা তো কোনো কিছু না, এটা তো একদম সহজ রাস্তা। আমার যেখান দিয়ে যেখানে নিয়ে যাক আমি ওইখান থেকে রিটার্ন করতে পারবো, যেমনি যাক।
नीचे नीचे शॉप पर आती है कभी कभी, उधर से नहीं पता चलता कि इधर से जाना है इधर से जाना है ऊपर।
কোন সা গলি এ পাতা भी
हाँ हाँ गली का नहीं पता चलता इसको। रात में मुझे बोलते उधर से दूर हो जाएगा सालन, नीचे गर्म कर लो, जो बड़ा हुआ नहीं फिर उसके अंदर ही सब कुछ गर्म किया, सालन वगैरह हर चीज़।
সব গলি এক না, এই জন্যে একটু। গল্প মজায় হাঁটাহাঁটি করতে করতে পাকিস্তান ঘুরছি, আপনাদেরকে দেখাচ্ছি, আমাদেরও ঘোরাফেরা হচ্ছে। এবার আমরা ক্ষেতের মাঝখান দিয়ে আবারও যাব।
ইধার মে ও আচ্ছা
হ্যাঁ ওইখানে এখানে বসতে পারেন,
इधर रोड है ना आगे आगे इस गाँव में
এখানে না, ও কালেমাওয়ালা जो রোড है ওই রোডে বসার জায়গা নাই, ওই রোড ওই রোডে যায়, ওই রোডে যায়, ওই রোডে গেলেই ভালো একটা ই পাওয়া যাবে।
उधर बैठ जाएंगे, उधर भी है उधर भी है,
ওইখানে লোক আছে, এই ভিতরে ভিতরে যান,
প্রথমত ওইখান থেকে ইন্ট্রো দিয়ে নিবো গেটে,
लेकिन आप उधर बैठ जाओगे ना नेट ठीक चलेगा, कलमा चौक पे नेट स्लो हो जाएगा क्योंकि उसके बाद सामने जेल है,
খেত দিয়ে চলেন, খেত দিয়ে চলেন। হ্যাঁ ওখানে নেট কোনো জেল আছে, এই জন্য এখানে বসতে হবে আপনাকে, ওখানে জেলখানা।
उधर बैठ जाओगे ना थोड़ी देर वीडियो अपलोड हो जाएगी, फिर हम निकल जाएंगे।
আপলোড অলরেডি হুয়া, আপলোড ফিনিশ কর,
बस ठीक है,
কতখানি হয়ে গেছে? ডান,
আপলোড না, প্রসেসিং শুরু হয়েছে এখন।
প্রসেসিং হচ্ছে, তাইলে হয়ে যাবে, সমস্যা নেই।
बस फिर तो फिर तो जाते जाते क्योंकि उधर जाके जेल है, सेंटर जेल उधर तो।
ভাইয়া বাংলাদেশে এই ফুলগুলোর কি বলে বলেন তো দেখি, আপনার কি ধারণা? এটা গেট ফুল বলে। আমি ক্লান্ত হয়ে গেছি অনেকটা, আমি পানি খাবো। ভাইয়া আপনার হয়ে গেলে বাসায় চলো, গাড়ি নাও। ভাই আমার পা ব্যথা হয়ে গেছে।
अभी गाड़ी किधर से लेनी है?
এবার তুমি আরে উঠাবা কিনা করো তুমি চলো ভাই, এই জন্য মোটর সাইকেল দরকার যাওয়ার সময়।
বেশি দূরে না তো, কাছেই তো।
अभी तो दूर ही नहीं है, अभी तो सामने है घर,
আমি হাঁটতে পারি না বেশি।
अभी तो इधर से निकल के जाना है, साथ घर है अभी कहाँ है?
এই বাদশার জন্য দিবা, বাদশার জন্য দিবা, খুব পছন্দ করে
नहीं नहीं नहीं, तुम रहने दो।
বাদশা, এগুলো খেতে পছন্দ করে অনেক।
এইটা
হ্যাঁ অনেক খায় ও। এখানে ছেড়ে দিলে ও যে কি খুশি হবে। ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা ভাইয়ের সাথে। ভিউয়ার্স আমার এনার্জি ডাউন আছে, আপনারা আবার কিছু মাইন্ড করিয়েন না, because পায়ে কাটা ফুটছে, তারপরে আর কি বলবো, এগুলাই সমস্যা, সম্ভব হচ্ছে না বেশি দূর যাওয়া। এটা কাটা দেখে শুনে যেতে হবে, কাটা লেগে গেলে সমস্যা। দেখুন তো এই অবস্থা, সবাই যাচ্ছে। আলহামদুলিল্লাহ।
এটার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, জানি না কী হবে। আমি already ninety nine percent tired, তো বলার অপেক্ষায় রাখে না যে আমার অবস্থা কী। যাই হোক, ভাইয়া আর আমার বর সামনে দিয়ে এগোচ্ছে। এখানে অনেক পানি আছে, তো আমি এখানে ক্যামেরার দিকে তাকাতে গেলে আমি এখানে পড়ে যাবো, ঠিক আছে? একটু সামনে যাই, সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। চারিপাশে পানি দেখেন নিচে, এখানে পা দিলে নিচে পড়ে যাবো। হ্যাঁ, সমস্যা। কোন জায়গায় যাবো আমি এখন?